আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টরটা হচ্ছে ব্যাংক ডমিনেটেড। এখানে ব্যাংকের সংখ্যাও যেমন বেশি, এখানে অ্যাসেট কিংবা ফাইন্যান্সিয়াল অ্যাসেট, ক্রেডিট এগুলার ভলিউমটাও বেশি। সেজন্যই আমরা ব্যাংকের সমস্যা হলেই কিন্তু পুরো ফাইন্যান্সিয়াল সেক্টরটারই একটু দুর্বলতা প্রকাশ পায়। এবং এখনও পর্যন্ত Bangladesh এ যে 62টি ব্যাংক আছে, ব্যক্তি খাতে, সরকারি মালিকানাধীন, বিদেশি ব্যাংক এবং স্পেশালাইজড ব্যাংক সব মিলিয়ে, তো ওভার the years আমাদের এই ব্যাংকিং খাতের গভীরতাটা বেড়েছে। গভীরতাটা বুঝতে হলে আসলে আমরা যেটা দিয়ে বুঝি যে ব্যাংকের অর্থে, বাজারে অর্থের সরবরাহ কিংবা যে আমানত রাখা হয় ব্যাংকে এবং সেটার বিপরীতে যে ঋণ দেওয়া হয়, এগুলোর অনুপাতটা জাতীয় যে উৎপাদন অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট সেটার অনুপাতে কত, সেটা কিন্তু ওভার the years আমরা দেখি যে বেড়েছে এবং 2008 থেকে 2005 পর্যন্ত, 15 পর্যন্ত এটা বেড়ে যাচ্ছিল। তারপরের থেকে আমরা 2016 থেকে দেখি একটা নিম্নগতি। তবে এটার একটা কারণ হয়েছে যে আমাদের 2015-16-র পর থেকে এই যে বেজ ইয়ার জিডিপি এস্টিমেট করা হয়, আপনারা জানেন যারা এটাকে ফলো করেন যে কিছুদিন পর পর এই বেজ ইয়ার ভিত্তি বছরটা পরিবর্তন করা হয়। এই পরিবর্তনের কারণে হয়তো কিছুটা এখানে ফাইন্যান্সিয়াল ডেপথের ক্ষেত্রে পরিবর্তনটাও দেখা গেছে। এখন দু একটা সূচক নিয়ে আলোচনা করব, সব না। ব্যাংকিং খাতের স্বাস্থ্য কেমন এটা আমরা বোঝার জন্য কয়েকটা ইন্ডিকেটরকে দেখা হয়, যেমন ক্যামেলের অধীনে মূলধন পর্যাপ্ততা, তারপরে আপনার অ্যাসেটের পরিমাণ কত, তারপরে হচ্ছে যে return on asset, return on investment, এই সমস্ত সূচকগুলি দেখা হয়। আমি দু একটা ইম্পর্ট্যান্ট সূচকগুলি দেখতে চাই। মূলধনের পর্যাপ্ততা, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংকে যে আমানত আসে সেটার বিপরীতে ঋণ দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা, অর্থনীতিকে সচল রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং সেখানে একটা কতটুকু রাখা হবে, কতটুকু থাকলে ক্যাপিটাল অ্যাডিকুয়েট বলা হয় একটা ব্যাংককে, মিনিমামটা হচ্ছে যে যেটা আমরা সূচকটা বলি credit to risk weighted asset, সেটা অন্তত পক্ষে 10% রাখতে হবে। কিন্তু দেখা যায় যে সবসময় এটা রাখা যায় না এবং অনেক ক্ষেত্রে বিশেষ করে গড়ে যখন দেখি তখন খারাপ ব্যাংক এবং ভালো ব্যাংকের গড়টা যখন আমরা যে সংখ্যাটায় উপনীত হই তখন সেটাকে কিন্তু প্রায় প্রায় এটা কমে যায়, এটা ফ্লাকচুয়েট করে। এবং সেপ্টেম্বর 2024 পর্যন্ত যে আমাদের তথ্য, তখন কিন্তু এটা 10-এর অনেক নিচে নেমে গেছিলো। এটার কারণটা হচ্ছে যে অনেক ব্যাংকের স্বাস্থ্য বেশ খারাপ। আরেকটা সূচক দেখব, সেটা হচ্ছে অ্যাসেট কোয়ালিটি। অর্থাৎ এই যে আমাদের এই অ্যাসেট আছে ব্যাংকের ভিতরে সম্পদ, এইটা কেমন, এটার মানে সত্যিকারের অ্যাসেটটা কতখানি, আমরা এটাকে বোঝার জন্য সাধারণত যে শ্রেণীকরণকৃত ঋণ কিংবা এটাকে অন্যভাবেও যে আমাদের নন পারফর্মিং যেই লোনগুলোকে আর মানে খারাপ হয়ে গেছে সেই নন পারফর্মিং লোনটা কেমন, তো সেইটা আমরা দেখছি যে 2012 থেকে 2024 পর্যন্ত এটা যে বেড়েছে 6 টাইমস, 6 গুণ বেড়েছে। আর এনপিএল এর যে হিসাবটা করা হয় এইটার মধ্যে আরও অনেকগুলো যদি কম্পোনেন্ট দেখা হয়, যেমন ধরেন যে আউটস্ট্যান্ডিং ব্যালেন্স রাইট অফ করে দেওয়া হয়, যখন কিছু ঋণগুলো খারাপ হতে থাকে তখন একটা এটাকে রাইট অফ করে দেওয়া হয় ক্লিয়ার করার জন্য। তারপরে হচ্ছে যে রিস্কেডিউল করা হয়, প্রায় প্রায় এটাকে পুনর্মূল্যায়ন করে সে পুনর্শ্রেণীকরণ করা হয়, এগুলাকে একটা ব্যাংকের যে খাতা সেই খাতাটাকে পরিচ্ছন্ন দেখানোর জন্য। আরও একটা বিষয় রয়েছে, অনেকগুলো ঋণের ক্ষেত্রে যখন খারাপ হয়ে যায় তখন ব্যাংকগুলো কিন্তু তো কোর্টে কেস করে, তখন সেই কেসগুলো কিন্তু এই যে অর্থঋণ আদালত, সেই অর্থঋণ আদালতে প্রচুর কেস জমা পড়ে আছে, সেই টাকাটাও কিন্তু এই কেসগুলো কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে না, আনরিজলভ রয়ে গেছে। এই সমস্ত কিছু যোগ করলে কিন্তু আসলে ক্লাসিফাইড লোন কিংবা নন পারফর্মিং লোন এনপিএল যেটা, এটা এই যে আমরা বলছি যে সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর 2024 পর্যন্ত 2,84,977 কোটি টাকা, এইটার চাইতে অনেক বেশি হবে। আর আরেকটা বিষয় যদি আমরা দেখি যে এক সময় কিন্তু যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর ক্ষেত্রেই দেখা যেত যে বেশি ঋণ খারাপ হয়ে থাকে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ব্যক্তিখাতের ব্যাংকগুলোতেও কিন্তু এই এনপিএল বেড়ে যাচ্ছে। এবং এই চিত্রে যদিও আমরা দেখি যে এই মূলটাই কিন্তু driven by state own banks, state own ব্যাংকে এনপিএল এর পরিমাণ হচ্ছে ওভার 40% এবং প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলোতে প্রায় 12%, আর বিদেশি ব্যাংকগুলোতে স্বভাবতই এখানে অনেক কম, 5%-এর মতো, আর স্পেশালাইজ কিছু ব্যাংক রয়েছে সেখানেও 13% উপরে। এটাও খুব দ্রুত বলছি যে ব্যাংকের যে আর্নিংটা হয়, রিটার্ন অন অ্যাসেট এবং রিটার্ন অন ইকুইটি, এইটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ফ্লাকচুয়েটিং, বিশেষ করে আপনার যে সমস্ত স্বভাবতই আগের মতোই ফরেন কমার্শিয়াল ব্যাংকগুলোতে বেস্ট পারফর্মিং ব্যাংক তারা ইন টার্মস অফ এই আর্নিংয়ের ক্ষেত্রে, এবং প্রাইভেট ব্যাংকগুলো, এই স্পেশালাইজড ব্যাংকগুলো, এগুলোর মধ্যে যে ডেভেলপমেন্ট ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলি আছে তাদের অবস্থা খুবই খারাপ, এগুলো নেগেটিভ অবস্থা। এবং আরেকটা বিষয় হচ্ছে যে লিকুইডিটি, এখানেও কারণ তারল্য একটা খুব একটা ক্রিটিক্যাল ইন্ডিকেটর, কারণ বেশি তারল্য থাকাটাও যে খুব ভালো, যে ব্যাংকে অনেক টাকা রয়েছে সেটাও কিন্তু খুব ভালো না, কারণ ওইটাকে তো ইনভেস্ট করতে হবে, আবার না থাকলেও কিন্তু খারাপ, কারণ তখন প্রাইভেট সেক্টরকে ঋণ দেওয়া যায় না। তো এখানে দেখা যাচ্ছিল যে এই গত 2024-এর সেপ্টেম্বর, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাসেই দেখা যাচ্ছিল যে ইসলামী ব্যাংকগুলোর তারল্য কিন্তু অনেক, এক্সেস লিকুইডিটি অনেক কম ছিল। স্বাভাবিকভাবে আপনারা জানেন যে 6টি ব্যাংকের অবস্থা খুবই খারাপ ছিল এবং পরে কেন্দ্রীয় ব্যাংক সেগুলোতে পদক্ষেপ নিয়েছে, সেটা পরবর্তীতে আমরা বলবো। এনপিএল এর তাৎপর্যটা, এটার কিন্তু বহুমুখী তাৎপর্যতা। একটা তো আছে যে এনপিএল এভাবে বাড়তে থাকলে ব্যাংকের স্বাস্থ্য শুধু খারাপ হবে না, ব্যাংকের এই অর্থনীতির কর্মকাণ্ডের ক্ষেত্রেও কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হবে, কারণ তখন তারল্য থাকবে না। এবং এইটার একটা দেখেন ট্রেড অফ, কিংবা এটা যদি আমি অন্যভাবে দেখতে থাকি যে এই কত পরিমাণ টাকা কিভাবে যাচ্ছে আমাদের স্বাস্থ্য খাতে এবং শিক্ষা খাতে যেই বাজেট, সেই দুটোকে যোগ করলে এই এনপিএল এর পরিমাণ কিন্তু এই দুটোর যোগফলের দ্বিগুণেরও বেশি। অর্থাৎ একদিকে আমরা কিন্তু টাকার অভাবে জাতীয় বাজেটে কিন্তু স্বাস্থ্য এবং শিক্ষা খাতে পর্যাপ্ত পরিমাণে অ্যালোকেশন করা যায় না। আমরা এর আগের সেশনগুলিতে অনেক শুনেছি যে বাজেটের অপর্যাপ্ততার কারণে এখানে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেটের কম অপর্যাপ্ততার কারণে কোয়ালিটি রেস্ট্রিক্টেড হয় এবং গুণগত মান কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু অর্থাৎ এইটার যে অপরচুনিটি কস্ট, সেটা জাস্ট আমরা এই দুটো খাত দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এখন মূল সমস্যার যে মূল বাধাগুলি, আমি একটু পরেই সুপারিশমালার মধ্যে চলে যাব। সুপারিশমালাগুলি বলার জন্যই আমি চারটি ভাগে সুপারিশগুলোকে ভাগ করেছি। একটা হচ্ছে যে সমস্যাগুলি কি, সমস্যাগুলি হচ্ছে সমস্যার নেচার চারটা ভাগে যদি ভাগ করি, প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক, রেগুলেটরি, লিগাল, আইনগত এবং তথ্য এবং তথ্যের পর্যাপ্ততা কিংবা তথ্যের অ্যাক্সেসিবিলিটি, এই সবগুলো মিলে। এখানে যে বাধাগুলি আছে এগুলি আর আমি বলবো না, আমি চলে যাচ্ছি সুপারিশমালায়। প্রাতিষ্ঠানিক যে বিষয়গুলো, প্রাতিষ্ঠানিক বিষয়গুলি বলতে যে বাণিজ্যিক ব্যাংকগুলোর স্বাস্থ্য খুব উন্নত করতে হবে, শক্তিশালী করতে হবে। সেখানে আমরা শর্ট টার্ম এবং medium term, long term measure দিয়েছি এবং আমি খুব দ্রুত দু একটা বলে যাচ্ছি। একটা বিষয় হচ্ছে যে আমাদের যে গাইডলাইন্স, যে ক্রেডিট দেওয়া হবে, লোন দেওয়া হবে, সেই লোনের যে গাইডলাইন্সগুলি সেগুলি কিন্তু ঠিকমতো ফলো করা হয় না। সেটা প্রপার ফলো করার জন্য আমরা বলছি লোন দেওয়ার সময়। আরেকটা বিষয় হচ্ছে যে সিঙ্গেল বরোয়ার এক্সপোজার লিমিট, অর্থাৎ একজন ব্যক্তিকে কত পর্যন্ত ঋণ দেওয়া যাবে, একটা লিমিট দেওয়া আছে একটা ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে, ব্যবসা প্রতিষ্ঠানকে। সেটা কিন্তু আমরা গত 15 বছর কিংবা এর আগেও আমরা দেখি যে প্রায় প্রায় সেটা কিন্তু লিমিটটা ক্রস করে যায়, অর্থাৎ কিনা নিয়মের ব্যত্যয় ঘটানো হয়ে থাকে। আর হচ্ছে বারবারই কিন্তু এই রিস্কেডিউলিং এবং রাইট অফ করা হয়ে থাকে, এগুলো পুরোপুরি বন্ধ করতে হবে। এবং ট্রাবল ব্যাংকগুলোর অ্যাডমিনিস্ট্রেটর আমরা দেওয়ার কথা বলেছি। আপনারা জানেন ইতিমধ্যেই কেন্দ্রীয় ব্যাংক 12টা ব্যাংকের যে পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে সেটাকে পুনর্গঠন করেছে, সেখানে ব্যবস্থাপনাও পরিবর্তন করা হয়েছে এবং ক্রমান্বয়ে সেগুলোর অডিটও করা হচ্ছে। সেটা আমাদের সাথে Bangladesh ব্যাংকের গভর্নর যোগ দিয়েছেন, উনি আরও বিস্তারিত বলবেন। আর হচ্ছে যে মূল বিষয় হচ্ছে যে আমাদের কেন ব্যাংকিং খাতের এই খারাপ অবস্থাটা, পলিটিসাইজেশন হয়েছে সব ক্ষেত্রেই, ঋণ দেওয়ার ক্ষেত্রে, ব্যাংকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে, ঋণ মওকুফ করার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই, এবং এমনকি কোনো কোনো ক্ষেত্রে যে ব্যবস্থাপনার ক্ষেত্রেও কিন্তু, যেমন এমডি নিয়োগ দেওয়া কিংবা তাদের ইয়ে করা, তাদের এক্সটেনশন দেওয়া ইত্যাদি সব ক্ষেত্রে কিন্তু নিয়মটা ব্যত্যয় করা হচ্ছে পলিটিক্যাল কানেকশনের কারণে। আর আমরা যেটা বলেছি যে ব্যাংকিং কোম্পানি অ্যাক্ট যেটা, এটা কিন্তু বারবার পরিবর্তন করে সেটা পারিবারিক পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য করা হয়েছে, মানে তাদের সুবিধার জন্য করা হয়েছে, সেটাকে বন্ধ করতে হবে। আরেকটা বিষয় যে বলছি যে ডিজিটাল ব্যাংকিংয়ের একটা প্রস্তাব এবং লাইসেন্সও দেওয়া, আমরা এটাকে পোস্টপোন করতে বলছি এই কারণে যে আনটিল অ্যান্ড আনলেস যে এক্সিস্টিং ব্যাংকগুলোর যে সমস্যা রয়েছে এই সমস্যাগুলি সমাধান না করে নতুন আবার ব্যাংক, ডিজিটাল ব্যাংক দেওয়ার কোনো মানে হয় না, কারণ এখানে যদি গুড গভর্নেন্স না থাকে ওই একই দোষে দুষ্ট হবে নতুন ব্যাংকগুলো। সেই জন্য আমরা এটাকে বলেছি যে এটা পোস্টপোন করার জন্য। আর মিডিয়াম টার্মের ক্ষেত্রে যে এটা চলমান অবশ্যই ইন্টারনাল ব্যাংকের নিজস্ব ইন্টারনাল কমপ্লায়েন্সগুলো, কন্ট্রোলগুলো এটা করা, এবং ব্যাংকগুলো যে সমস্ত ব্যাংক রেডি আছে পুরোপুরি যেগুলোকে লাইফ সাপোর্টে দেওয়া হচ্ছে এগুলোকে বন্ধ করে দিয়ে দিতে হবে। এগুলো কিভাবে বন্ধ করে দেওয়া হবে সেটারও আমাদের পেপারের মধ্যে আছে, আমরা কয়েকটা প্রস্তাব দিয়েছি, এখন আর বলছি না সময়ের অপর্যাপ্ততার জন্য। আর হচ্ছে যে একটা বিষয় বলা হচ্ছে যে মার্জার করা, একটা যে ব্যাংক বন্ধ করার কিংবা ব্যাংকগুলোকে প্রফিটেবল করার জন্য যেগুলো খারাপ হয়ে যাচ্ছে, merger is one of the options. সেখানে কিন্তু এর আগের বার দেখেছি যে মার্জারটা অ্যাব্রাপ্টলি করার একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা থেকে তো এখন নতুন করে চিন্তা করা হচ্ছে যে ব্যাংক রেজলিউশন বিষয়ে আইন হবে, তারপরে সেগুলোকে করা হবে, এবং সেই ক্ষেত্রে আমরা কাদেরকে ব্যাংক ডিরেক্টর করা হবে না করা হবে সেই ব্যাপারে আমরা প্রস্তাব দিয়েছি। আরেকটা বিষয় যে রেগুলেটরি বিষয়, Bangladesh ব্যাংকের যে ইয়েটা ইন্ডিপেন্ডেন্স কিংবা অটোনমি, এইটা কিন্তু ক্রমান্বয়ে খর্ব করা হয়েছে। অথচ সেন্ট্রাল ব্যাংক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2003 এখানে কিন্তু অনেক Bangladesh ব্যাংকের স্বাধীনতার কথা, অটোনমির কথা বলা হয়েছে, এইটাকে সমুন্নত রাখতে হবে। এবং যে সমস্ত ব্যাংক দুর্বল এগুলোকে আসলে আমরা পূর্ববর্তী সময়ে দেখেছি যে এটাকে পুনর্ভরণ করা হয়েছে, পুনর্ক্যাপিটালাইজেশন করা হয়েছে পাবলিক মানির মাধ্যমে, এটা বন্ধ করতে হবে। নতুন ব্যাংকের লাইসেন্স দেওয়া এটাও আর দেওয়ার বন্ধ করতে হবে উইদাউট এনি ফিজিবিলিটি স্টাডি। তারপরে হচ্ছে যে ওনারশিপ, মেজরিটি ওনারশিপ, একজনেরই নামে 7টা ব্যাংক আছে এইরকম, এগুলো বন্ধ করা। আর ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিভাগ Bangladesh ব্যাংকের মধ্যে এইটার সক্ষমতাটা বাড়াতে হবে, এখন আরও বেশি করে প্রয়োজন পড়েছে। এবং আরেকটি বিষয় যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন, এইটা Bangladesh অর্থ মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। এটাকে একবার শুরু করার পরে বন্ধ করে দেওয়া হয়েছিল, 2012 সালে এটাকে আবার পুনরায় চালু করা হয়েছে। এটার ফলে একটা দ্বৈত রেগুলেশন, ডুয়াল রেগুলেশন হচ্ছে, একদিকে Bangladesh ব্যাংক, আরেকদিকে হচ্ছে এফআইডি। এবং এই এফআইডির কোনো প্রয়োজনীয় নাই এখানে, বরঞ্চ এখানে এই যে পলিটিসাইজেশন, এটার একটা সূত্র কিন্তু উৎস এই এফআইডিটা, এটা বন্ধ করে দিতে হবে। Bangladesh ব্যাংকই সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের জন্য যথেষ্ট তাদের রয়েছে জনবল এবং কার্যক্রম ক্ষমতা। তারপরে হচ্ছে যে মিডিয়াম টার্মের ক্ষেত্রে আমরা বলছি যে এক্সিট পলিসি, ট্রাবল ব্যাংকগুলোকে আসলে বন্ধ করে কীভাবে সেগুলো সরে যাবে কিংবা বন্ধ হয়ে যাবে, এটা একটা পলিসি করা। এবং লং টার্মে যে আরেকটা গভর্নমেন্ট অফিসিয়ালরা, আমরা দেখেছি যে এর আগে দুইবারই সরকারের অর্থ মন্ত্রণালয় থেকে যে সচিব তারা কিন্তু ইয়ে হয়েছেন, ব্যাংকের গভর্নর হয়েছেন। অথচ এখানে কিন্তু রুলে বলা আছে, Bangladesh ব্যাংকের গাইডলাইনের মধ্যেই বলা আছে নিয়মে যে কোনো ধরনের সরকারের প্রাক্তন কিংবা বর্তমান অফিসাররা Bangladesh ব্যাংকের গভর্নর কিংবা ডেপুটি গভর্নর হতে পারবে না। এটা কিন্তু আইন করেই বলা আছে, সেই আইনটা ব্যত্যয় করা হয়েছে এবং এইটা যেন স্ট্রিক্টলি ফলো করা হয়। লিগালের ব্যাপারে একটা বিষয় যে বলেছে যে অনেকগুলো কেস, একটু আগে আমি একটা স্লাইডে দেখালাম, অনেকগুলো কেস আসলে করা হয়েছে ব্যাংকের, এখানে ব্যাংকেরই অনেকেই আছেন, ব্যাংকের সাথে সংশ্লিষ্ট, ব্যাংকের সাথে কাজও করছেন, তারা এটা জানেন যে যখন এই অর্থঋণ আদালতে কেসগুলো যায়, এই কেসগুলো কিন্তু স্টে অর্ডার, কোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে এগুলো পাইল আপ হতে থাকে, প্রচুর কেস পাইল আপ হয়ে গিয়েছে এবং আইনের ফাঁক ফোকর দিয়ে কিন্তু সেগুলো স্টে অর্ডার দিয়ে নেওয়া হয়। কিন্তু এগুলো কিন্তু খুব দ্রুত রেজলিউশন করতে হবে।
ফাহমিদা।
প্রয়োজনে আমি শেষ করছি লাস্ট ইয়েতে, সেটা হচ্ছে যে প্রয়োজনে নতুন আরও বেশি জাজের সংখ্যা বাড়িয়ে একটাকে নিষ্পত্তি করা এবং কোর্টের বাইরেও আউট অফ the court সেটেলমেন্টের জন্য চেষ্টা করতে হবে। এবং সবশেষ হচ্ছে যে তথ্য, আমরা দেখেছি, আমরা এমনকি বিশ্লেষণ করার ক্ষেত্রেও কিন্তু তথ্যের ক্ষেত্রে আমাদের অভিগমতা থাকে না, এমনকি ওয়েবসাইটে যেটা দেওয়ার কথা পাবলিক ডোমেনে, সেখানেও কিন্তু ডিসএগ্রিগেটেড ডেটা থাকে না, অনেক ব্যাংকেরই ডেটা ওই জায়গাগুলি কিন্তু একেবারে শূন্য থাকে। তো সেই টাইমলি ডেটা এবং রিয়েল টাইম ডেটা এবং ডিসএগ্রিগেটেড ডেটা সবার জন্য উন্মুক্ত করার আহ্বান জানাচ্ছি। এবং এইগুলো যদি আমরা আমরা যদি ফলো করতে পারি, তাহলে এই ব্যাংকিং খাতের সুশাসন ফিরে আসবে। তবে লাস্ট কথা হচ্ছে যে এখানে মূল বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক হস্তক্ষেপটা বন্ধ করা এবং রাজনৈতিক কমিটমেন্টটাই হচ্ছে সবচেয়ে বড় অঙ্গীকার। অনেক ধন্যবাদ।